নারায়ণগঞ্জ মহানগর যুবদল কিভাবে 24-এর আন্দোলনে সক্রিয় ছিল এবং নিহত আহতর প্রতি আপনি বা আপনার সংগঠনের কার্যক্রম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘদিন যাবৎ একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। এই 24-এর ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের সহযোদ্ধা স্বজন আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়। 5 তারিখ তাকে গুলি করা হয় এবং 6 তারিখ সে হাসপাতালে সে মৃত্যুবরণ করে। এবং আমাদের অনেক সহযোদ্ধা এই 24-এর আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছে। আমরা সবসময় আমাদের সহযোদ্ধাদের পাশে ছিলাম এবং শহীদ পরিবারের পাশে জাতীয়তাবাদী যুবদল অতীতেও ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও শহীদ পরিবারের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখা থাকবে। কারণ এই মহানগরেরই এই সহযোদ্ধা আমাদের স্বজন আমাদের শহীদ হয়েছে। আমরা ইনশাল্লাহ স্বজনের পরিবারের পাশে আমরা আছি এবং যারা আহত হয়েছে তাদের পাশেও আমরা আছি এবং তাদের খোঁজ খবর আমরা সবসময় রাখি।
আপনার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, 24-এর আন্দোলনে আপনাকে বা আপনাদের সংগঠনকে কি শিক্ষা দিয়েছে?
24-এর যে আন্দোলন, এই আন্দোলনে শিক্ষা দিয়েছে কোনো শক্তি, অপশক্তি কখনোই মানুষের ভোটাধিকার হরণ করে এবং গণতন্ত্র পথকে বাধাগ্রস্ত করে বিনা ভোটে অনির্বাচিত কোনো সরকার এদেশে ক্ষমতায় থাকতে পারবে না। এদেশের মানুষ গণতান্ত্রিক পরিবেশের জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে। ইনশাল্লাহ আগামীতে কোনো ফ্যাসিস্ট শক্তি এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত থাকতে পারবে না।
মাইলস্টোনে ঘটে যাওয়া দুর্ঘটনা নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে শিক্ষার্থীদের মনে। তো আপনার কি মনে হয়, এটা কি আসলে কোনো দুর্ঘটনা নাকি উদ্দেশ্য প্রণোদিত কোনো ঘটনা?
না, অবশ্যই এটা একটা দুর্ঘটনা। কারণ যারা এটা অপপ্রচার চালাচ্ছে তারা এটার পিছনে একটা ষড়যন্ত্রকে সংঘবদ্ধ করে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য তারা এই অপপ্রচেষ্টা চালাচ্ছে। কারণ মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটা, এটা সারা দেশবাসী দেখেছে কিভাবে কি ঘটেছে এবং সারা দেশবাসী তা ভালো করে জানে।
আচ্ছা, বিএনপির বিরুদ্ধে বিগত অনেকদিন ধরে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। তো আমরা সম্প্রতি অনেক অনেক ভিডিওতে বা অনেক চ্যানেলে দেখতে পাচ্ছি নতুন করে কিছু চাঁদাবাজ ধরা পড়ছে। অনেকেই বিএনপির নামে, অনেকেই এনসিপির নামে বা মানে ব্যক্তি স্বার্থে এক একজন এক একজনের নাম ব্যবহার করছে। তো সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আপনাদের কার্যক্রম বা ব্যবস্থা কি?
জি, বিএনপি একটি অনেক বৃহৎ বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, এই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। বিএনপিকে নাম ভাঙিয়ে যারা অপকর্ম করছে, বিএনপি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। সারা বাংলাদেশে ৫,০০০-এর উপরে নেতাকর্মীকে বিএনপি শাস্তি দিয়েছে তাদের অপরাধের জন্য। এবং অন্য দলের যারা অপরাধ করছে তারা এটা পরিকল্পিতভাবেই ৫ তারিখের পরে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজির মাধ্যমে ছাত্র নেতৃত্বধারী কিছু লোক যারা এদেশের গণতন্ত্রের পথকে নষ্ট করার জন্য এই ধরনের চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম করছে, তাদের বিরুদ্ধে আইনানুগভাবে আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যবস্থা নেবে আমাদের তার প্রতি সমর্থন রয়েছে। যারাই অপরাধ করুক, কেউ অপরাধের ঊর্ধ্বে নয়, সবাই অপরাধ করলে শাস্তি ইনশাল্লাহ তাদের কাকে শাস্তি পেতেই হবে।
তাহলে আপনার কথা বুঝে যাচ্ছে মানে অপরাধ যেই করবে তার শাস্তি হবে, আল্লাহ যেই দলেরই হোক।
যেই দলেরই হোক, অপরাধ যেই করবে তার শাস্তি পেতে হবে।
ঠিক আছে।
কিন্তু ৫ তারিখের পরে দেখা যাচ্ছে যে একটি দল এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা নিয়ে বিভিন্ন অপরাধ অপকর্ম করছে এবং তাদের এই অপরাধ অপকর্মগুলো ঠিকমতো প্রচার হচ্ছে না। এবং আমি বলতে চাই, অপরাধীদের শাস্তি অবশ্যই হতে হবে বাংলাদেশের মাটিতে।
আচ্ছা, আমরা একটা বিষয় লক্ষ্য করেছি কয়েকদিন ধরেই যে ডোনেশনের যে ব্যাপারটা, এখন চাঁদাবাজি করতে গিয়ে যদি ধরা পড়ে তাহলে ডোনেশন নিয়ে আসে, তো ডোনেশনের বিষয়টা কি?
জি, এখানে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে, যাদের নাম আসতেছে, তারা বলতেছে যে তারা নাকি মানুষের কাছ থেকে ডোনেশন নিচ্ছে, আর আরেকটি রাজনৈতিক সংগঠন তারা নাকি হাদিয়া নিচ্ছে। তো আমি বলতে চাই, হাদিয়া ডোনেশন যাই হোক, এটা কিন্তু অপরাধ। এই অপরাধের সাথে যারাই সম্পৃক্ত থাকুক, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে।